নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগত। এখানে জ্যোতিষশাস্ত্রের আলোয় আমরা উন্মোচন করি জীবনের গভীর রহস্য আর সম্ভাবনার দিগন্ত। প্রতিদিনের জ্যোতিষ চর্চার মধ্য দিয়ে আমরা খুঁজে পাই সমৃদ্ধি আর প্রজ্ঞার নতুন পথ। তাহলে প্রস্তুত তো? চলুন জ্ঞানের এক নতুন অধ্যায় শুরু করি, যেখানে প্রতিটি মুহূর্ত আপনাকে আলোকিত করবে। তো বিশেষ শিরোনাম থেকে আমরা আজকের আলোচনা করব এই ভিডিওতে মেষ রাশির জাতক জাতিকার জন্য ফেব্রুয়ারি মাসের বিশেষ করে এই যে একুশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণ উপস্থাপন করতে যাচ্ছি। তো এই সময়কালে আপনার জীবনযাত্রার বিভিন্ন দিক যেমন আহ I mean কেমন যাবে সেটা আমরা জানার জন্য আমার সাথে থাকুন। বিশেষ করে ব্যক্তিগত, পেশাগত, আর্থিক এবং সম্পর্কের ক্ষেত্রে কি কি ধরনের প্রভাব পড়তে পারে এই যে আপনার একটা সময় একুশ থেকে আঠাশ তারিখ পর্যন্ত, সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো সামগ্রিক পূর্বাভাস যেটা আমি বলতে চাই, মেষ রাশি জাতক জাতিকাদের জন্য এই সপ্তাহে সামগ্রিকভাবে সময়টি খুব শক্তিশালী হতে যাচ্ছে। বিশেষ করে মঙ্গল গ্রহ, যা আপনার রাশির শাসক গ্রহ, শক্তিশালী প্রভাব ফেলবে, যার ফলে আপনি উজ্জীবিত এবং কর্মতৎপর থাকতে পারবেন। বৃহস্পতি গ্রহের একটি ইতিবাচক প্রভাব রয়েছে যা আপনার আত্মবিশ্বাস এবং বুদ্ধির সঞ্চালনা বাড়াবে। তবে এই সময়টিতে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রের মধ্যে ভারসাম্য রাখার বজায় রাখতে ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণ প্রয়োজন। চলুন ব্যক্তিগত জীবন নিয়ে একটু কথা বলি। তো ব্যক্তিগত জীবনে এই সময়টা পরিবর্তন এবং উন্নতির জন্য খুবই উপযুক্ত। আপনি নতুন স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে পারেন, যেমন নিয়মিত ব্যায়াম, স্বাস্থ্যকর খাবার গ্রহণ কিংবা মানসিক শান্তির জন্য মেডিটেশন বা যোগাভ্যাস। আপনার শারীরিক শক্তি থাকবে, তবে মানসিক চাপ থেকে মুক্ত থাকার চেষ্টা করুন। অতিরিক্ত উদ্বেগ বা দুশ্চিন্তা আপনার প্রাকৃতিক শক্তি কমিয়ে দিতে পারে, তাই সতর্ক থাকুন। শান্তি বজায় রাখতে খোলামেলা এবং ইতিবাচক মনোভাব রাখতে সাহায্য করবে। চলুন আপনার পেশাগত জীবনটা একটু যদি বিশ্লেষণ করি, তো পেশাগত জীবনেও এই সপ্তাহটি একটু উত্তেজনাপূর্ণ হতে পারে। নতুন প্রকল্প বা কাজের সুযোগ আসতে পারে যা আপনার সফলতার দিকে এগিয়ে নিয়ে নিতে সাহায্য করবে। তবে সতর্ক থাকুন, সহকর্মীদের সঙ্গে কোনো ভুল বোঝাবুঝি বা বিবাদ এড়াতে কর্মক্ষেত্রে জটিলতা পরিহার আহ জটিলতা পরিস্থিতি তৈরি হতে পারে। তাই আত্মবিশ্বাসের সঙ্গে আহ কিন্তু শান্তভাবে সবকিছু মোকাবেলা করুন। সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি ভালোভাবে বিশ্লেষণ করুন এবং মনে রাখুন, ছোট কোনো ভুলও বড় ক্ষতির কারণ হতে পারে। আর্থিক দিকটা যদি আমরা বিশ্লেষণ করতে যাই, আর্থিক দিক থেকে এই সপ্তাহের আপনি নতুন সুযোগের সম্মুখীন হতে পারেন। আপনার আয়ের পথ সুগম হতে পারে, বিশেষত যদি আপনি নতুন কোনো কাজ শুরু করেন বা পেশাগত জীবনে কিছু বড় পদক্ষেপ নেন। তবে ব্যয় বাড়াতে পারেন, আহ ব্যয় বাড়তে পারে, তাই বাজেটের প্রতি নজর রাখতে হবে। একাধিক খরচের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করুন। লগ্নির সময় সময়টি আদর্শ নয়, এটা লগ্নির সময় সময়টি আদর্শ নয়, এখানে ইনভেস্টমেন্ট করার জন্য সবাইকে না করা হচ্ছে। তাই বড় কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং ভবিষ্যতের পরিকল্পনা তৈরি করুন। চলুন আপনার সম্পর্ক এবং প্রেম জীবন সম্পর্কে যদি আমি বলতে চাই, আপনার সম্পর্কের ক্ষেত্রে বিশেষত প্রেমের দিক থেকে এই সপ্তাহটি আপনার জন্য একটি নতুন সূচনা হতে পারে। সঙ্গীর সঙ্গে মানসিক সম্পর্ক গভীর হতে পারে এবং আপনারা একে অপরের প্রতি আরো খোলামেলা হতে পারেন। তবে অতীতের কোনো ভুল বা অমীমাংসিত বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সবকিছু পরিষ্কারভাবে এবং ধৈর্য সহকারে আলোচনা করা গুরুত্বপূর্ণ এক ব্যাপার। তো সম্পর্কের মধ্যে শুদ্ধতা বজায় রাখতে একে অপরের প্রতি শ্রদ্ধা এবং সমঝোতা মনোভাব নিয়ে এগিয়ে চলুন। বিশেষ তারিখ, এই যে আহ একুশ থেকে আঠাশ তারিখের মধ্যে সব থেকে বিশেষ তারিখ কি চলছে মেষ রাশি জাতক জাতিকাদের জন্য? বিশেষ তারিখের দিক থেকে আহ তেইশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি মেষ রাশির জন্য শুভ দিন হতে পারে। বিশেষত নতুন উদ্যোগ বা গুরুত্বপূর্ণ কাজের জন্য এই সময় আপনার কর্মশক্তি এবং সৃজনশীলতা চরমে থাকবে। তবে পঁচিশ ফেব্রুয়ারি সতর্কতা থাকার দিন হতে পারে। অতিরিক্ত ঝুঁকি নেওয়া বা অস্থির সিদ্ধান্ত থেকে বিরত থাকুন, বিশেষ করে আর্থিক বা সম্পর্কগত সিদ্ধান্তে। এই দিনগুলোতে ভারসাম্য বজায় রাখতে চেষ্টা করুন এবং অন্যদের মতামতকে মান্যতা দিন। তো সার্বিক পরামর্শ যদি আমি এটাই বলি যে এই সপ্তাহে আপনার উচিত আত্মবিশ্বাস বজায় রাখা এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোকে সামনে রেখে কাজ করা। সামগ্রিকভাবে সময়টি আপনার পক্ষে থাকলেও কিছু চ্যালেঞ্জ থাকতে পারে, তবে আপনি সেগুলো সমাধান করতে সক্ষম হবেন। কঠিন পরিস্থিতি এড়িয়ে চলুন, নিজেকে ইতিবাচক রাখুন এবং অন্যদের থেকে সহযোগিতা গ্রহণ করুন। সপ্তাহটি আপনার জন্য এক অভিজ্ঞতা হতে পারে, এক বিশাল অভিজ্ঞতা হতে পারে, যা আপনার আরো পরিপক্ক এবং আত্মবিশ্বাসী করে তুলবে। তো এই ভিডিওটি আপনার জন্য সহায়ক হতে পারে যদি আপনি মেষ রাশির জাতক জাতিকার জন্য বিশেষ এই সপ্তাহটি বিশ্লেষণ জানতে চান। আপনি যদি নিজেই মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকেন অথবা আপনার সন্তান যদি মেষ রাশির জাতক জাতিকা হয়ে থাকে, তাহলে এই ব্যাপারটা আপনি ভিডিওটি দেখতে পারেন। তো এর থেকে আরো অধিক তথ্য নিয়মিত আপডেটের জন্য আমাদের চ্যানেলটি Astro Wisdom সাবস্ক্রাইব করুন। যদি আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকে তবে কমেন্ট কমেন্টে আপনি কমেন্ট করতে পারেন, আমরা আপনাকে সাহায্য করতে প্রস্তুত। মনে রাখবেন, গ্রহের গতির মাধ্যমে আপনি নিজের ভবিষ্যৎকে বুঝতে এবং নিয়ন্ত্রণ করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।